Hello viewers, welcome to my cooking channel. আজকে আমি আপনাদের জন্য যে রেসিপি নিয়ে এসেছি সেই রেসিপির নাম হচ্ছে মোগলাই পরোটা। আমরা এই মোগলাই পরোটা সবাই খুবই পছন্দ করি বিকেলের নাস্তার জন্য। আজকে আমি একদম দোকানের মতো মোগলাই করে দেখাবো। আশা করছি আপনাদের আর মোগলাই দোকান থেকে কিনে খেতে হবে না, বাসায় খুব স্বাস্থ্যকরভাবে আপনি এই মোগলাই তৈরি করতে পারবেন। যদি আমার এই মোগলাইয়ের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি প্রথমে এক কাপ ময়দা নিয়েছি, তার সাথে হাফ চা চামচ লবণ, এক চা চামচ চিনি, দু টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি। নিয়ে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে মিশাচ্ছি, ঠিক এরকম করে পুরো ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কুসুম কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। অবশ্যই কুসুম কুসুম গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি না দেওয়াটাই ভালো। কুসুম কুসুম গরম পানি দিলে ময়দার ডো খুবই ভালো হয় এবং মোগলাই খুব ভালো হবে। অল্প অল্প করে পানি দিয়ে এই ডো তৈরি করতে হবে। একসাথে বেশি করে পানি দিলে ময়দার ডো নরম হয়ে যেতে পারে, তখন আবার বাড়তি ময়দা ব্যবহার করলে লবণ বা চিনি আমি যেই তেল ব্যবহার করেছি কম বেশি হয়ে যাবে। সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করতে হবে। হাতে যদি ডো লেগে আসে তখন হাতে শুকনা গুঁড়ি, দেখুন এই যে শুকনা গুঁড়ি, এই শুকনা গুঁড়ি দিয়ে হাতে নিয়ে তারপর আবার ডো মাখাবেন, তাহলে আর হাতের মধ্যে লেগে থাকবে না বা লেগে আসবে না। ডো প্রায় হয়ে গিয়েছে। আমি একটু রাউন্ড শেপ করে ডোটিকে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য ঢেকে। অবশ্যই ঢেকে রাখতে হবে। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। আমি আবার ডো ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। আমি আবার দশ মিনিটের জন্য ডো রেখে দিচ্ছি ঢেকে। দশ মিনিট হয়ে গিয়েছে। দেখুন ডো কিন্তু দেখতে দেখেই মনে হচ্ছে অনেক সফট হয়েছে, মোলায়েম হয়েছে। ঠিক এরকমই হবে do, soft হবে, মোলায়েম হবে। আমি দু ভাগ করে নিয়েছি। দু ভাগ করে এক ভাগ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মোগলাই এর এই পরোটা রেডি করতে হয়। প্রথমে আমি রুটির মতো করে বেলে নিব। অল্প একটু গুঁড়ি দিয়ে নিয়েছি। অবশ্যই প্লেন বেলুন হতে হবে। দেখুন আমার বেলুনটা কিন্তু প্লেন, খাঁজ কাটা না, রুটি বানানোর যেই বেলুন সেই বেলুন না। অল্প কিছু রুটির মতো বেলে নিতে হবে। তারপর এখানে তেল দিয়ে দিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ তেল এপাশ ওপাশ ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর আমি আবার বেলুন দিয়ে বেলে নিচ্ছি।
আমি গুঁড়ি দিয়ে বেলিনি, কারণ হচ্ছে গুঁড়ি দিয়ে যদি আমি বেলতে যেতাম তাহলে এটা এই রুটি পাতলা করতে বড় করতে অনেক সময় লাগে। তেল দেওয়ার কারণে রুটি বেলতেও খুব সুবিধা এবং শিং করে মোগলাই পরোটার যে রুটি সেটা ছোট হয়ে যাবে না। দেখুন মোগলাই রুটিটা কিন্তু আপনার ছোট হচ্ছে না, যেরকম আমি বড় করছি ঠিক সেরকমই বড় আছে। দেখুন পাতলাও হয়েছে এবং অনেক বড়ও হয়েছে রুটি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আপনাদের ইচ্ছা মতো আপনারা কাঁচামরিচ দিবেন। আমি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়েছি। এখানে জিরার গুঁড়ি, ধনিয়া গুঁড়ি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ধনে পাতাও কুচি এখানে ব্যবহার করা যাবে। আমি একটি ডিম দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা চাইলে দুটো ডিম ব্যবহার করতে পারবেন, কিন্তু ঠিক এই প্রসেসিংয়ে যদি করেন তাহলে মোগলাই অনেক ভালো হবে। দোকানেও ঠিক এরকম করেই করা হয়। এখন আমি ভাঁজ করে দিচ্ছি। এমনভাবে ভাঁজ করতে হবে যেন আমার ডিমের যে লিকুইড সেই লিকুইড যেন বের না হয়ে আসে ভাজার সময়। চারোদিক আমি আটকে দিয়েছি। দেখুন এই যে ভাঁজ, এই ভাঁজটাই কিন্তু আপনাকে তেলের দিকে দিতে হবে। ভাঁজ আমি তেলের উপরে যদি দেই তাহলে দেখা যাবে খুলে যাবে। দেখুন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব কিভাবে তেলে দিতে হয়। ঠিক ওই যে ভাঁজের যে অংশ তা কিন্তু আমি নিচে দিয়েছি আর সমান জায়গাটা আমি উপরে দিয়েছি। তেল গরম হয়ে কুসুম কুসুম গরম যখনই হয়ে যাবে তখনই কিন্তু মোগলাইয়ের এই পরোটা দিয়ে দিতে হবে এবং তেল বারবার চামচ দিয়ে উপরের দিকে দিতে হবে। এক পাশ হালকা হয়েছে, আমি উল্টে দিয়েছি। অবশ্যই দুটো চামচ দিয়ে উল্টাবেন, কারণ দুটো চামচ দিয়ে যদি উল না উল্টান, কারণ মোগলাইয়ের পরোটাটা তুলনামূলক একটু বড় হয় এবং ভারী হয়, তখন উল্টাতে গেলে গায়ে গরম তেলের ছিটা আসবে। দেখুন অনেক ফুলে গিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দরও লাগছে, একদম কিন্তু দোকানের মতো টেস্ট আসে। মোগলাই ভাজা হয়ে গিয়েছে প্রায়, আমি তুলে ফেলবো এখনই। হ্যাঁ, ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তুলে আমি ঠিক এরকম একটি ঝাঁঝরির মধ্যে নিয়ে ঝরিয়ে নিব। ঝরানো হয়ে গিয়েছে, আমি মোগলাই কেটে দেখাচ্ছি। দেখুন একদম দোকানের মতো হয়েছে, টেস্টও কিন্তু দোকানের মতো। আশা করছি এখন আর বাহির থেকে আপনাদের মোগলাই পরোটা কিনে খেতে হবে না। সেই জন্যই আমি সব সময় আপনাদের সাথে আমার রেসিপিগুলি শেয়ার করি। আশা করি আপনাদের মোগলাইয়ের পরোটা রেসিপি ভালো লাগবে, পরিবারের সবাইকে নিয়ে খাবেন। মোগলাই পরোটা সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।